অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দ্রুত নির্বাচন ও রাষ্ট্র সংস্কার নিয়ে রোডম্যাপ প্রকাশের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেসক্লাবে জাতীয় পার্টির কাজী জাফরের স্মরণ সভায় আহ্বান জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের স্বার্থ বিবেচনায় দৃশ্যমান পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান বিএনপি মহাসচিব। আওয়ামী লীগের দোসররা এখনো সক্রিয় জানিয়ে ষড়যন্ত্র রুখতে সজাগ থাকার আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, ষড়যন্ত্র চলছে, প্রতি বিপ্লব যাতে না ঘটে তাই অন্তর্বর্তীকালীন সরকার ও ছাত্র নেতৃত্বের সজাগ থাকার ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানায়। সেই সঙ্গে শিগগিরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, নতুন ভবিষ্যৎ জাতির সামনে অতীতের সকল জঞ্জাল সরিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে। মানুষের অধিকার রক্ষা হয় এমন দেশ গড়তে 15 বছর ধরে বিএনপি লড়াই করছে, প্রাণ দিয়েছেন অনেকেই। ফখরুল বলেন, ফেসিবাদের নায়ক শেখ হাসিনা পালিয়ে গেছেন, তার দোসররা কিছু পালিয়েছেন, বাকিরা লুকিয়ে আছেন। জনগণের অংশগ্রহণের মাধ্যমে সে সংস্কার হতে হবে। শেখ হাসিনা দোসরদের অন্তর্বর্তী সরকার আশেপাশে দেখতে চায় না জনগণ। এ সময় বন্যার্তদের পাশে দাঁড়াতে বিএনপি নেতাকর্মীদের প্রতি নির্দেশ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।